আসসালামু আলাইকুম, welcome to the Modern Civil Engineering YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে আমি এই বাড়িটির ছাদ ঢালাইয়ের টোটাল এস্টিমেটটা দেখাবো। এই বাড়িটির ছাদটি ঢালাই করতে টোটাল আমাদের কি পরিমাণ মালামাল লাগবে এবং খরচ সহ টোটাল কত টাকা লাগবে আমাদের, সেই বিষয়টা আজকে আমি বের করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আর যারা the Modern Civil Engineering YouTube channel subscribe করেন নাই তারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যে বাড়িটি দৈর্ঘ্যে আছে চল্লিশ ফিট এবং প্রস্থে আছে তিরিশ ফিট, টোটাল বারোশো স্কোয়ার ফিট আছে এখানে চারটি। তো এটার মালামালের হিসাব করার জন্য প্রথমে আমাদেরকে এটার এরিয়া ভলিউমটা বের করে নিতে হবে। তো বারোশো স্কোয়ার ফিট আছে, আর আমরা যদি পাঁচ ইঞ্চি ছাদ ঢালাই করি তাহলে আমরা আয়তনটা পাবো টোটাল বারোশো গুণ পাঁচ ইঞ্চি, ইঞ্চিটাকে ফুটে নিয়ে যেতে হবে, তো পাঁচকে বারো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে গুণ করলে আসে আমাদের পাঁচশো, পাঁচশো সিএফটি আমরা পাইলাম আমাদের টোটাল ভলিউম। এখন আমাদের মালামাল লাগবে, শুকনা মালামালটা দেড় গুণ বেশি লাগবে, তাহলে পাঁচশোকে দেড় দেড় দিয়ে গুণ করলে আসে সাতশো পঞ্চাশ সিএফটি। তাহলে আমাদের সাতশো পঞ্চাশ সিএফটি টোটাল মালামাল লাগবে সিমেন্ট বালি খোয়া মিলিয়ে, ঠিক আছে। তো সিমেন্ট বালি খোয়া কোনটা কতটুকু লাগবে সেটা হচ্ছে আমাদের অনুপাতের উপরে নির্ভর করবে। আমরা যদি এক দুই চার অনুপাতে ব্যবহার করি তাহলে আমাদের অনুপাত আসতেছে চার দুই এক ছয় এক সাত, সাত অনুপাত, তাহলে সাত ভাগের এক ভাগ লাগবে আমাদের সিমেন্ট। তাহলে সিমেন্ট লাগতেছে টোটাল আমাদের সাতশো পঞ্চাশ সিএফটি মালামালের মধ্যে সাত ভাগের এক ভাগ লাগতেছে সিমেন্ট। তাহলে সিমেন্ট লাগবে সাতশো পঞ্চাশ গুণ সাত ভাগের এক, তাহলে লাগতেছে একশো সাত সিএফটি। একশো সাত সিএফটি হবে আমাদের জিরো পয়েন্ট এইট জিরো দিয়ে গুণ দিলে আসবে আমাদের ব্যাগে, কারণ প্রতি সিএফটি হচ্ছে zero point eight zero bag, অথবা এটাকে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করলে চলে আসবে, কারণ হচ্ছে এক ব্যাগ সিমেন্ট হচ্ছে one point two five C F T. তাহলে আমাদের একশো সাতকে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করলে আসতেছে পঁচাশি পয়েন্ট একাত্তর, অর্থাৎ ছিয়াশি ব্যাগ আমরা ধরতে পারি। আমাদের বালি লাগতেছে, আমাদের টোটাল ছিল সাতশো পঞ্চাশ সিএফটি মালামাল, এর মধ্যে আমাদের আমরা যেহেতু এক দুই চার অনুপাতে করবো, অর্থাৎ দুই ভাগ লাগতেছে আমাদের বালি, তাহলে সাতশো পঞ্চাশের সাত ভাগের দুই ভাগ, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন করলে আসতেছে দুশো পনেরো সিএফটি। আমাদের খোয়া লাগতেছে সাতশো পঞ্চাশের সাত ভাগের চার ভাগ, সাতশো পঞ্চাশ গুণ সাত ভাগের চার আসতেছে চারশো তিরিশ সিএফটি, ঠিক আছে। আর চারশো তিরিশ সিএফটিকে আমরা নয় দিয়ে গুণ করলে আমাদের টোটাল ইটের সংখ্যাটা পেয়ে যাব। প্রতি সিএফটি ইটের খোয়ার জন্য আমাদের নয়টি করে ইট লাগে, যে আদর্শ সাইজের যে ইটটা আছে সেটা সাড়ে নয় ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি ইন্টু পৌনে তিন ইঞ্চি যেটা। আমাদের এই ছাদটিতে মেইন বার, ডিস্ট্রিবিউশন বার সহ টোটাল দেড় পার্সেন্ট রড ব্যবহার করা হয়েছে ক্র্যাঙ্কবার সহ। তাহলে আমাদের রড লাগতেছে টোটাল, আমাদের এখানে শুষ্ক ভলিউমটা হবে না সাতশো পঞ্চাশ, যেটা এখানে হবে আমাদের যে ভলিউম যেটা ছিল পাঁচশো সিএফটি, তো পাঁচশো সিএফটির দেড় পার্সেন্ট, দেড় পার্সেন্টটাকে ভাঙতে হলে দেড়কে একশো দিয়ে গুণ ভাগ দিতে হবে। তাহলে আমরা পেয়ে যাবো আমাদের টোটাল সিএফটি কত সিএফটি রড লাগতেছে, এবং কি প্রতি সিএফটি রডের ওজন হচ্ছে দুশো বাইশ কেজি। তাহলে আমরা দুশো বাইশ দিয়ে এটাকে গুণ দিলে আসতেছে ষোলোশো পঁয়ষট্টি কেজি। পাঁচশো গুণ দেড় পার্সেন্ট গুণ দুশো বাইশ আসতেছে ষোলোশো পঁয়ষট্টি কেজি। আমাদের মালামালের পরিমাণটা আমরা পেয়ে গেলাম। সিমেন্ট লাগতেছে আমাদের ছিয়াশি কেজি, বালি লাগতেছে দুশো পনেরো সিএফটি, খোয়া লাগতেছে চারশো তিরিশ সিএফটি, রড লাগতেছে ষোলোশো পঁয়ষট্টি কেজি, ঠিক আছে। তো আমরা যদি খরচের হিসাবটা করি আমাদের টোটাল কত টাকা খরচ হবে, তাহলে সিমেন্ট আমাদের ছিয়াশি বস্তা যদি চারশো তিরিশ টাকা করে হয় তাহলে আসতেছে ছত্রিশ হাজার নয়শো আশি টাকা। বালি দুশো পনেরো সিএফটি লাগতেছে, এখানে মোটা এবং চিকন দুইটা মিলে যদি আমরা হিসাব করি আবার বিশ টাকা করে সিএফটি, তাহলে আমাদের লাগতেছে চার হাজার তিনশো টাকা। খোয়া আমাদের চারশো তিরিশ সিএফটি লাগতেছে, সেটার জন্য মোট প্রতি সিএফটির জন্য নয়টা করে ইট লাগবে, এবং টোটাল ইটে আমরা যদি নয় টাকা করে ধরি এক নম্বর ইটটা, তাহলে আমাদের লাগতেছে চৌত্রিশ হাজার আটশো তিরিশ টাকা। রড আমাদের ষোলোশো পঁয়ষট্টি কেজির জন্য উনষাট টাকা কেজি যদি ধরি আমরা পাঁচশো গ্রেডের রডটা, সেটা উনষাট টাকা কেজি করে ধরলে আমাদের আসতেছে আটানব্বই হাজার দুশো পঁয়ত্রিশ টাকা। তাহলে আমাদের টোটাল মালামালের জন্য খরচ হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। আমাদের এই ছাদটি টোটাল কমপ্লিট করার জন্য আমাদের শুধুমাত্র মালামালে যাবে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা বারোশো স্কোয়ার ফিটের এই ছাদটি ঢালাইয়ের জন্য। তাছাড়া আমাদের লেবার খরচ, যন্ত্রপাতি, মিক্সার মেশিন, এগুলোর ভাড়া খরচ, শাটারিং খরচ, এগুলো আমার আলাদা খরচ লাগবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আর নেক্সট ভিডিওগুলোতে আমি ধাপে ধাপে অন্যান্য এস্টিমেটগুলো দেখাবো। আর কোনো বিষয় জানার থাকলে, বোঝার থাকলে আমাকে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।